মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ কবে পড়েছে? পূর্ণাঙ্গ সময়সূচি। শিবরাত্রির পালন করলে কি হয়? Om namah shivaya, Om namah shivaya, Om namah shivaya. রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব এই মহারাত্রি নিয়ে। বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই মহাশিবরাত্রি পালন করলে কি হয়, এই সব কিছুই জানবো, আপ জানাবো আপনাদেরকে। এটি জানার আগে এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্য জানার জন্য। আর আমার এই তথ্যগুলি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর কমেন্টে Om namah shivaya লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের শিবরাত্রি হল মহাশিবরাত্রি। শাস্ত্রে অনুযায়ী এই মহাশিবরাত্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যজ্ঞের মধ্যে অশ্বমেধ যজ্ঞ যেমন শ্রেষ্ঠ যজ্ঞ, তীর্থের মধ্যে গঙ্গা যেমন শ্রেষ্ঠ তীর্থ, সেই রকম ব্রতের মধ্যে শিব চতুর্দশী ব্রতই শ্রেষ্ঠ। Hindu সভ্যতার প্রায় সকলের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান হলো এই মহাশিবরাত্রির। এই মহাশিবরাত্রির ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় এই মহাশিবরাত্রির ব্রত। মহাশিবরাত্রি হল Hindu ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শুধু ভারতবর্ষেই নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ এই শিবরাত্রির ব্রত পালন করে থাকে। আর আপনি যদি ভেবে থাকেন এই শিবরাত্রির ব্রত শুধুমাত্র মহিলারাই করে থাকেন, তাহলে আপনি ভুল ভাবছেন। বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় নারী পুরুষ উভয়েই এই শিবরাত্রির পালন করে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, শিবরাত্রি কেন পালন করা হয়? এই বিষয়ে আজ আমি বিস্তারিত আলোচনা করব। এই বিষয়ে একটি সুন্দর গল্পকথাও রয়েছে, যা আপনাদের চিত্তকে অনেকটাই পরিশুদ্ধ করে। সবার প্রথমে জানাবো এবছর অর্থাৎ দু চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই মহাশিবরাত্রির কবে এবং কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রি সবচেয়ে শুভ ফল লাভ করে। এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি থাকছে দুদিন, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আর বুধবার পরের দিন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। মূলত শিবরাত্রির ব্রত পালন করা হয় চতুর্দশী তিথিতে। এই চতুর্দশী তিথি পড়ছে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার সকালে নটা বিয়াল্লিশ মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে সাতাশে ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটে। যেহেতু শিবরাত্রির ব্রত পালনের জন্য রাত্রির বেলায় পালন করা হয়, তাই এই ব্রতের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ তেরোই ফাল্গুন হচ্ছে এই ব্রতের শুভ সময়। আর মহাশিবরাত্রি যদি এবছর পালন করতে চান, বাবার সেবা করতে চান, তাহলে বুধবার অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন সন্ধে ছটা বেজে সতেরো মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পুজো শুরু করা যাবে। মহাশিবরাত্রিরে যে প্রধান পুজো থাকে, বিশ্বত পুজো বলা হয় তাকে, তা সম্পূর্ণ করতে হবে বুধবার অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি সে তেরোই ফাল্গুন রাত্রি বারোটা বেজে ন মিনিট থেকে রাত্রি বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো শিবরাত্রির ব্রত পালন করলে কি হয়, শিবরাত্রির পালনের মাহাত্ম্য। বন্ধুরা, শিবরাত্রির ব্রত পালন করলে ভগবান শিবের কৃপা পাওয়া যায় এবং দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি আসে, জীবনে সকল বাধা ও কষ্ট দূর হয়, পূর্ণ অর্জন হয় এবং পাপ থেকেও মুক্তি পাওয়া যায়।
পুরাণ মতে এই দিনে ভগবান শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল এই এবং এটিকে তাণ্ডব নৃত্যের রাতও বলে মনে করা হয়। পুরাণ মতে ভগবান শিব তাণ্ডব নৃত্য করেছিল। বন্ধুরা, শিবরাত্রির কিভাবে পালন করবেন? এদিন সকাল থেকে উপবাস থাকবেন এবং এদিন উপবাস থাকলেও মহাদেবকে কৃপা লাভ করবেন। এই দিনে প্রভু শিবকে গঙ্গার জল, দুধ, ঘি, মধু, বেলপাতা, ধুতরা ফুল এবং আকন্দ ফুল নিবেদন করুন। আর Om namah shivaya এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই দিন রাত জেগে শিবের নাম স্মরণ করেন, শিবের পূজা করুন এবং শিব পুরাণ পাঠ করুন। বিশ্বাস করা হয় এই রাতে শিবের উপাসনা করলে জীবনের সকল কষ্ট দূর হয়ে যায় এবং ইহজীবন ও পরজীবন কল্যাণ লাভ হয়। যারা এই দিনে নিষ্ঠাভাবে ব্রত করেন তারা জীবনে সকল ক্লেশ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ লাভের পথে এগিয়ে যান। বন্ধুরা, এটাই ছিল মহাশিবরাত্রির দু হাজার পঁচিশ সালের সমস্ত তথ্য। আর তথ্যটি শুনে ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে Om namah shivaya লিখতে ভুলবেন না। ধন্যবাদ।